পাঁচটা পনেরো বাজে, এখন ভৈরবই পার করতে পারলাম না। এই দিলাম ঢুকায়া, বাপরে বাপ, কি যে বাজে রাস্তা ভাই, কেমনে যে আপনাকে বলুন, ওরে বাবা রে বাবা, খুবই বাজে রাস্তা, খুবই বাজে রাস্তা। আর এখান থেকে মনে হয় সিঙ্গেল লেন, তাও আর কি কোনো ডিভাইডার ছাড়া, যার কারণে একটু আস্তে ধীরে, মানে গাড়িটা এতক্ষণে যে স্পিডে চালাইছে এই জায়গায় সেই স্পিড আরও কমে যাবে। এই প্রাইভেট কার কোন জানে কারে মাইরা দেয় আল্লাহ জানে, এ তো আমারই মাইরা দিব মনে হইতেছে। ওভারটেক করতে পারবো না, কাউরে করতে দিব না, কি একটা অবস্থা। কর ওভারটেক, ওভারটেক করতে পারবি না, কারো করতেও দিবে না। আল্লাহর করে আল্লাহ, ওভারটেক কর, মানে নিজে পারবো না আরেকজনের দিবে না, এই হলো বাঙালির অবস্থা।